হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকের রেসিপি ঝিঙ্গা আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। কড়া বসিয়ে দিয়েছি, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা, আমি ওই মাছ ভাজার কড়াইতেই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে আলু কেটে নিয়েছি মাছ চচ্চড়িতে দেওয়ার জন্য। আমি সাথে অল্প একটু বেগুন দিয়ে দিব। আমি ঝিঙ্গে আলুটা দিয়ে দিয়েছি, আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, মতো লবণ, দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা, রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চচ্চড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তোমাদের এই মাছ চচ্চড়ির ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।